পুরো রাস্তা বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে গেছে। আকাশ এখনো মেঘাচ্ছন্ন। শিহাব ব্যালকনিতে দাঁড়িয়ে ভাবছে বাইরে যাবে কি না। ঠিক তখন ফাহিমা পেছন থেকে বলে উঠল, কি ভাবছিস? শিহাব হকচকিয়ে জবাব দিল,
না, তেমন কিছু না।
বাহিরে যাবি নাকি?
ঠিক নাই।
গেলে আমার জন্য আইসক্রিম নিয়ে আসিস।
টাকা?
তোর কাছে 500 টাকা পাই না, ওখান থেকে নিয়ে আসবি।
আমার কাছে মাত্র 10 টাকা আছে।
মানিব্যাগ দেখি।
হুম।
ছ্যাঁচড়া, ওয়েট, টাকা নিয়ে আসছি। ফাহিমা চলে গেল। শিহাব মুচকি হেসে বাহিরের দিকে তাকাতেই ফোন বেজে উঠল। স্ক্রিনে আননোন নাম্বার।
হ্যালো,
কেমন আছো?
কে?
এত তাড়াতাড়ি ভুলে গেছো?
নাদিয়া?
হুম।
ফোন দিছেন কেন?
এমনি তোমাকে খুব মিস করছিলাম।
আজব, আমাকে মিস করার কি আছে?
বুঝবা না, তোমার একটু সময় হবে?
কেন?
দেখা করতে চাচ্ছিলাম।
সরি।
Please, just 10 minute.
বললাম তো সরি, দেখা করা পসিবল না।
ফাহিমা পাশ থেকে জিজ্ঞেস করলো, কে ফোন দিছে? সিফাত ফোন কেটে দিয়ে বলল,
নাদিয়া।
তুই আবার ওই ক্যারেক্টারলেস মেয়ের সাথে কথা বলিস?
আরে না, আননোন নাম্বার থেকে কল দিছিল, তাই রিসিভ করছি।
কি বলল?
দেখা করতে চাচ্ছে।
হুম, ভালো, যা দেখা কর।
ধুর, তুই এভাবে রিয়েক্ট করছিস কেন?
তোর জানতে হবে না। আর শোন, আমি কাল বাসায় চলে যাব।
মাত্র কয়দিন হলো তো আসছিস।
সেমিস্টার এক্সামের ডেট এগিয়ে আনছে।
উপস।
এনে টাকা, দুইটা কোন, একটা চিকেন বার্গার আনবি, বাকি যা বাঁচবে তোর।
হি হি, ওকে,
বাট আমার টাকা দিয়ে সিগারেট খাবি না।
সেটা দেখা যাবে।
বার্গার খালামুনিকে দিয়ে কোন নিয়ে ছাদে আসবি, আমি ছাদে আছি। সিফাত হুঁ হা জবাব না দিয়ে বাহিরে চলে গেল। এর মধ্যে আবারও নাদিয়ার কল। সিফাত রেগে ফোন ফ্লাইট মুডে রেখে দিল। আকাশে গুরুম গুরুম শব্দ হচ্ছে, এক নাগারে বিদ্যুৎ চমকেই চলেছে। সিফাত ভয়ে কাঁপতে কাঁপতে ছাদে উঠে দেখল ফাহিমা ছাদের একদম কিনারায় বসে আছে।
কিরে, তোর ভয় করে না?
ফাহিমা গম্ভীর সুরে বলল, না। সিফাত ফাহিমার পাশে বসে কোন দুইটা এগিয়ে দিয়ে বলল,
মন খারাপ মনে হচ্ছে?
ফাহিমা একটা কোন নিয়ে অন্যটা সিফাতের হাতে ধরিয়ে দিল। সিফাত লজ্জা পেয়ে বলল,
আমি খাবো না।
হুম, ভালো জিনিস খাবি কেন? মাত্র সিগারেট খাইছিস তাই না?
কসম না।
ভয় পাস কেন? আমি ফুপিকে বলবো না।
হুম, খাইছি।
গুড, নে এবার আইসক্রিম খা। সিফাত ফাহিমার হাত থেকে আইসক্রিম নিয়ে চুপচাপ খেতে লাগলো। কালো মেঘে ঢাকা আকাশ, বৃষ্টির পানিতে ভেজা সবুজ ঘাস, সবুজ গাছ, আকাশে পাখিদের আনাগোনা, সেই সাথে শীতল বাতাস। দুজন খুব মুগ্ধ হয়ে প্রকৃতির অপরূপ এই দৃশ্য অনুভব করছে। এর মাঝে ফাহিমা অবাক করা কথা জিজ্ঞেস করল, নাদিয়ার সাথে তো রিলেশন ছিল তাই না?
না,
সত্যি কথা বলবি আজ?
সত্যি রিলেশন ছিল না। রিলেশন থাকলে তোকে বলতামই। তাছাড়া জেনে শুনে এরকম মেয়ের সাথে কেউ প্রেম করে?
বুঝলাম। আসলে তোকে কিছুক্ষণ আগে একটা মিথ্যা কথা বলছি।
কোনটা?
আমার সেমিস্টার এক্সাম আগায়নি।
তাহলে?
ছেলের বাসা থেকে পরশু আমার বিয়ের ব্যাপারে কথা বলতে আসবে।
ওপস,
কি ওপস?
তুই এত তাড়াতাড়ি বিয়ে করে ফেললি?
আমার ইচ্ছা নাই, বাট আব্বু বলতেছে ছেলে এবং ছেলের পরিবার দুইটাই ভালো, এরকম সম্বন্ধ পাওয়া মুশকিল।
গুড।
তোর আবার কি হলো?
কিছু না, বিয়ে করে সংসার কর। চল রুমে যাই, আকাশের অবস্থা বেশি ভালো না।
পরে।
ছেলেটার ছবি দেখছিস?
হুম, ভালোই দেখতে।
তাহলে তো ঝামেলাই থাকলো না।
হুম, লং হ্যান্ডসাম দুইটাই।
ভালো, তুই থাক, আমি গেলাম, ঠান্ডা লাগছে।
আরে শোন। সিফাত দাঁড়ালো না, সোজা রুমে এসে দরজা আটকে নিল। কেন যেন এই মুহূর্তে কিছু ভালো লাগছে না। ঘুমাতে পারলে হালকা লাগতো। আফসোস, চোখে ঘুমও নেই। প্রায় রাত 10টা বাজে। বাসায় সবাই ডিনারের জন্য ডাইনিং রুমে বসে আছে, কিন্তু সিফাতের দেখা নেই। শাহনাজ বেগম কয়েকবার সিফাতকে ডাকতে এসেছেন, প্রতিবার জবাব এসেছে।
আমার খিদে নেই, পরে খাবো।
অবশেষে ফাহিমা এসে দরজায় নক করল। সিফাত এবার রেগে মেগে দরজা খুলে বলল।
কয়বার বলছি আমি খাবো না। ও তুই, কি হয়েছে বল।
ফাহিমা মুখ মলিন করে বলল, সবাই তোর জন্য অপেক্ষা করছে, খাবি চল। সিফাত অন্যদিকে তাকিয়ে বলল।
তোরা খেয়ে নে, আমি পরে খাবো।
ফাহিমা কোনো কথা না শুনে সিফাতের কান টেনে সোজা ডাইনিং রুমে নিয়ে গেল। এতে সিফাতের মা, বাবা, দাদু সবাই অবাক। সিফাত ফাহিমার হাত থেকে কান ছাড়িয়ে বলল।
আমি খাবো না, ব্যাস।
সিফাতের বাবা গম্ভীর সুরে বললেন, কেন, কি হয়েছে? সিফাত মাথা নিচু করে বলল। সিফাতের দাদু হেসে বললেন, অল্প কয়টা খেয়ে নে দাদু ভাই। সিফাত নিজের কথায় অটুট থেকে বলল।
না খাওয়ার জন্য খাওয়ার জন্য এরকম জোর করছো কেন?
কারণ তুই আজ পর্যন্ত রাতে না খেয়ে ঘুমাস নাই।
ফাহিমা শাহনাজ বেগমের উদ্দেশ্যে বলল।
খালামণি, তুমি একটা উপকার করবা? শাহনাজ বেগম হাসি মুখে জিজ্ঞেস করলেন,
কি মামুনি?
আমার জন্য যে ছেলে দেখছে তুমি সেই ছেলের বাসায় বিয়ের জন্য না করে দাও।
কেন মামুনি? ছেলে তো দেখতে শুনতে সব দিক থেকে ভালো।
ফাহিমা সিফাতের দিকে আর চোখে তাকিয়ে বলল, হয়েছে থামো, একজনের পুড়তেছে, তুমি না করে দিতে পারবা কিনা সেটা বলো। শাহনাজ বেগম অবাক হয়ে বললেন,
তোমার আব্বুর সাথে কথা বলে বিয়ে ভেঙে দেওয়া যাবে, কিন্তু ব্যাপার কি?
পরে বলবো, এখন তোমার ছেলেকে জিজ্ঞেস করো সে খাবে কিনা। শাহনাজ বেগম সিফাতের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বললেন,
খেতে বস।
সিফাত চুপচাপ খেতে বসে গেল। এদিকে বাসার সবাই হতভম্ব, কি হচ্ছে বুঝতে পারছে না। তবে আন্দাজ করতে পারছে সিফাত এবং ফাহিমার মধ্যে ঝামেলা চলছে। ভোরবেলা ফাহিমা সিফাতের রুমে উপস্থিত। সিফাত তখনও ঘুমিয়ে, ঘুমের ঘোরে ছেলেটার মুখে অদ্ভুত মায়া ভেসে উঠেছে। ফাহিমা মুগ্ধ হয়ে সিফাতের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চুল ধরে টেনে তুলল। সিফাত কোনোভাবে চোখ খুলে বলল,
জ্বালাচ্ছিস কেন?
ফাহিমা হেসে বলল, আমার ইচ্ছা হয়েছে তাই।
যা ঘুমাইতে দে
হুম।
প্লিজ।
আবু ফোন দিছিল। সিফাত লাফ দিয়ে উঠে বলল।
তারপর?
ফাহিমা অন্যদিকে তাকিয়ে বলল, তুই ঘুমা, পরে বলবো।
সমস্যা নেই, বল।
তোর তো প্রচুর ঘুম পাইছে।
ঘুম চলে গেছে।
তাও ঘুমা।
ধুর, তোর আব্বু কি বলেছে সেটা বল।
কি আর বলবে, খালামণির সাথে কথা বলল। খালামণি বলছে ছেলে পছন্দ হয় নাই, তাছাড়া এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কি দরকার, ব্লা ব্লা আরো অনেক কিছু।
তারপর?
তারপর জানি না, খালামণি ব্যালকনিতে চলে গিয়েছিল।
শেষ?
না, খালামণির সাথে কথা বলার পর আমার সাথে কথা বলেছে।
তুই কি বললি?
যা বলার বলছি।
আমি তোর সাথে সব শেয়ার করি না, তাহলে তুই এরকম করছিস কেন?
আব্বুরে বলছি খালামণির একটা হনুমান আছে, হনুমানটাকে আমার লাগবে।
তোর আব্বু কি বলেছে?
সময় হলে হনুমানটার গলায় ঝুলিয়ে দিবে।
সত্যি?
হুম। সিফাত মুহূর্তেই খুশিতে আত্মহারা হয়ে গেল। নিজের আবেগ ধরে রাখতে না পেরে ফাহিমাকে জড়িয়ে ধরল। ফাহিমা নির্বাক, এরকম কিছু আশা করেনি। এই কি করছিস? সিফাত কোনো কিছু পাত্তা না দিয়ে বলল।
তুই চুপ থাকতো, অনেকদিন পর শান্তি লাগছে।
ফাহিমাও সিফাতের ঘোরে হারিয়ে গিয়ে চুপি চুপি বলল, সারা জীবন এইভাবে কাছে রাখবি কিন্তু। সিফাত চোখ বন্ধ করে বলল।
এর চাইতেও বেশি কাছে রাখবো, আপাতত চুপ থাক, আমাকে একটু ঘুমাতে দে।
ফাহিমা বুঝতে পারছে না কি করবে, উঠতেও মন চাচ্ছে না। অপরদিকে বাসার কেউ চলে আসলে কেলেঙ্কারি ঘটে যাবে।